এই ভিডিওটা স্কিপ করো না, কারণ মৃত্যুর সময় ফেরেশতারা তোমাকে যে প্রথম কথাটা বলবে সেটাই নির্ধারণ করবে তোমার শেষ ঠিকানা। হাসপাতালের বেডে শুয়ে থাকা একজন মানুষ হঠাৎ চোখ বড় করে তাকিয়ে গেল। তার ঠোঁট কাঁপছিল। সে বলল, ওরা কথা বলছে, কিন্তু তোমরা শুনছ না। রুমে তখন ডাক্তার ছিল, পরিবার ছিল, কিন্তু যাদের সে দেখছিল তারা ছিল এই দুনিয়ার না। তার চোখ বন্ধ হচ্ছিল না, দৃষ্টি ছিল স্থির, কারণ মৃত্যুর সময় চোখ আর এই দুনিয়া দেখে না, তখন চোখ দেখে ফেরেশতাদের। এই মুহূর্তেই ফেরেশতারা প্রথম কথা বলে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুমিন বান্দার মৃত্যু আসে, রহমতের ফেরেশতারা তার কাছে এসে বলে, হে প্রশান্ত আত্মা, আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। মুসনাদ আহমদ।
কিন্তু যে আল্লাহকে ভুলে গেছে, যে তওবা করেনি, তার কাছে ফেরেশতারা বলে, হে নাপাক আত্মা, আল্লাহর গজবের দিকে বেরিয়ে আসো। এই কথাটা শোনার পর কেউ আর কিছু বলার সুযোগ পায় না। সেদিন কেউ বলতে পারবে না, আর একটু সময় দাও। সেদিন কেউ বলতে পারবে না, আমি জানতাম না। সেদিন শুধু মনে হবে, ইস, আর একটা সিজদা যদি দিতাম। হে আল্লাহ, যেদিন ফেরেশতারা আমাদের কাছে আসবে, তাদের প্রথম কথা ভয়ের না হোক, আমাদের আত্মাকে প্রশান্ত আত্মা বানিয়ে নিও, আমাদের শেষ রাতকে নূরের রাত বানিয়ে দিও, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও। আমিন। কারণ মৃত্যুর সময় ফেরেশতাদের প্রথম কথাই তোমার শেষ রাতের আসল গল্প।